আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তো এই তো রাত্রেবেলা এখন প্রায় নয়টার মতো বাজে। তো আমার ছাদের উপরে মুরগির ঘরে চলে আসছি। আর মুরগির বাচ্চাগুলো সব সময় ফ্লোরে নিচে থাকে, তো এজন্য ভাবতেছি যে ঠান্ডা লেগে যাবে, বাসার ভিতরে ঢুকছে কি না একটু দেখে আসি। তো রাত্রেবেলা এখন চলে আসছি ওদেরকে একটু টেক কেয়ার করার জন্য। তো এসে দেখি না ওরা একদম লক্ষ্মীর মতো মানে ঘরে ঢুকেই বসে আছে। আর এটা তেমন একটা ফিটফাট করে আমি বাসাটা বানিয়ে দেই না। একটা টেবিল ছিল আমার আগের বাহিরে কাজের প্লাস্টার কাজের যে একটা টেবিল বানিয়ে রেখেছিল মিস্ত্রিরা, তো ওই টেবিলটাই আমি না নষ্ট করে টেবিলটা চারপাশে দিয়ে একটু কাপড়ের মতো পর্দার মতো দিয়ে তারপরে মুরগির জন্য একটা বাসা করে দিয়েছি। যেহেতু রাত্রে যদি একটু ঠান্ডা লাগে তো ওরা যেন এই বাসার ভিতরে ঢুকে থাকে। তো ঘরটা বানিয়ে দিয়েছি। তো ভাবতেছি যে ওরা ঢুকে কি বসছে কি না একটু দেখে আসি। তো এসে দেখি না ওরা খুব সুন্দর করে ঢুকে একদম মা বাচ্চা সহকারে উঠে বসে আছে। আর আমার এই মুরগির বাচ্চাগুলো একদম অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। তো দেশি মুরগির বাচ্চা হলেও এর ভিতরে আমার তিনটা টাইগার মুরগির বাচ্চা হয়েছে। টাইগার মুরগির বাচ্চা হওয়ার কারণ আছে, আমার একটা বড় মোরগ ছিল টাইগার মোরগ, তো ওই মোরগটা থেকেই দেশি মুরগির ডিমগুলা বীজ হয়েছে। তো বীজ হওয়ার কারণেই যখন বাচ্চা ফুটেছে তো তিনটা টাইগার মুরগির বাচ্চা ফুটেছে। তো আপনারা দেখছেন এই যে আমি হাত দিয়ে যেন একটু ধরে মানে ইয়ে করছিলাম, মুরগির বাচ্চাগুলো একটু বড় সাইজের, এই মুরগির বাচ্চাগুলাই টাইগার মুরগি, ওই যে মাঝখান দিয়ে দেখা যায় গলা সালা একটু বড়। আর আপনার ওই দেশি মুরগির তুলনায় টাইগার মুরগির বাচ্চাগুলো একটু বড়, হেলদি। তো এই জন্যই বুঝতে পেরেছি যে দেশি মুরগি ওগুলা আর এই তিনটা হবে টাইগার মুরগি, কারণ হচ্ছে এগুলা একটু হেলদি ওই দেশি মুরগির থেকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার দেশি মুরগির ভিতরে থেকে তিনটা টাইগার মুরগির বাচ্চা হয়েছে। তো মুরগির বাচ্চাগুলো যেন সুস্থ সবল থাকে, তো ওদেরকে আমি প্রতিদিন রাতে তিন চারবার করে দেখতে আসি, যতক্ষণ পর্যন্ত ঘুম না আসে ঘুমের আগ পর্যন্ত ওদেরকে আমি দেখাশোনা করি। দিন হোক বা রাত্রে হোক সব সময় ওদের টেক কেয়ার নিয়ে আমি এখন ব্যস্ত থাকি। তো খুব যত্ন সহকারে মুরগির বাচ্চাগুলা লালন পালন করতেছি। আমরা তো গ্রামের গৃহিণী, আর এমনিতে হাঁস মুরগি পালার অনেক শখ আমার। তো একদম বাচ্চার মতো যত্ন করে আমি হাঁস মুরগি লালন পালন করি আর সব সময় ওদের দেখাশোনা করি। তো এই তো ওরা দিন দিন দুষ্ট হয়ে যেতেছে, একদম নিচে নামে আবার উপরে উঠে, নিচেরটা নিজেই উঠতে পারে বাসার ভিতরে, আবার নিচেও নামতে পারে। তো এখন তো রাত্রে নয়টা বাজে, তাই আমি বলতেছি যে তোমরা বাসার ভিতরে ঢুকে যাও, আমি চলে যাব নিচে। আর ওদেরকে আমি এক হাত দিয়ে ধরে ধরে একটা একটা করে নাম নেমে যায়, তো উঠিয়ে দিই আমি খালি। তো আমার মুরগির বাচ্চাগুলোর বয়স এক মাস হয়েছে, দেখি দেড় মাস বা দুই মাসের মতো মায়ের সাথে ওদেরকে রাখবো, তারপরে মাটাকে সরিয়ে দিব। আর মাটাকে সরিয়ে দিলে মাটা আবার ডিম পারলে আবার ফুটানো যাইব ডিম। তো দেখি ওদেরকে আমি যতবার ওদেরকে ভিতরে ঢুকিয়ে দিতেছি ওরা ততবারই নেমে যেতেছে। তো যতক্ষণ পর্যন্ত লাইট জ্বালানো থাকবো ততক্ষণ পর্যন্ত ওরা এভাবেই নিচে নামবে একবার, উপরে উঠে যাবে আরেকবার। যাই হোক, সবগুলাকে ভিতরে ভরে আমি তারপরে হচ্ছে গিয়ে সামনে একটা মশারি নেটের মতো দিয়ে দিচ্ছি। আর এটা টেম্পোরারি একটু রাত্রেবেলা পালিয়ে দিলে, লাইট অফ করে দিলে আর নিচে নামে না, ভিতরেই থাকে, একদম সকাল টাইমে আবার নামবে। আর যেহেতু আমার এটা ঘর, তো ঘরের ভিতরে কোনো রিস্ক নাই, অন্য কিছুই আসবে না। তো এই জন্য সাধারণত আমি এমনিতেই একটু মশারিটা সামনে ফালিয়ে রাখছি। আর এই তো আমার কয়েল পাখিগুলা উপরের তালাতে থাকে। তো মুরগির এই ঘরটাকে আপাতত আমি এভাবেই রেখেছি, পরে হয়তো মিস্ত্রি এনে এটাকে ভালো করে ফিটফাট করে দরজা মরজা সব কিছু দিয়ে ওকে করে তারপরে হয়তো মুরগি রাখবো। আর এটার ভিতরে চার রুম বানা বানানো যাইব। ওই যে আমি এমনিতে আপাতত চার রুম বানিয়ে রেখেছি, তারপরে পরবর্তীতে মিস্ত্রি দিয়ে ভালো করে চার রুম বানিয়ে নিব। আর এই তো মুরগির বাচ্চাগুলো এই ফাঁক দিয়ে সকালে বেরিয়ে যায়, ওরা তাকিয়ে রয়েছে।